আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো তাজবিদ শিক্ষা, ওয়াকফে তাজদিদ। আমরা জানি কোনো হরফের উপরে তাজদিদ থাকলে ওই হরফটা দুইবার পড়তে হয়, কিন্তু ওয়াকফে আসলে অর্থাৎ থামলে আমরা কীভাবে পড়ব? যদি তাজদিদ থাকে হরফের উপরে, শব্দের শুরুতে অথবা মাঝখানে থাকলে তাজদিদ, আমরা জানি ওই হরফটা দুইবার পড়তে হয়। আবার কোনো কোনো হরফ আছে, যেমন এই যে নুন এবং মিমে তাজদিদ থাকলে গুণ্য করতে হয়, ওয়াজিব গুণ্য হয়ে যায়। তাজদিদ ওয়াকফে আসলে আমরা কীভাবে পড়ব? আমরা জানি কোরআনুল কারিমের ওয়াকফে বেশি নিয়মকানুন। ওয়াকফে তাজদিদ আসলে কীভাবে পড়তে হয় তা পানির মতো সহজ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং অন্যান্য মুসলিম ভাই বোনেরা যাহাতে শিখতে পারে সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। আসুন ভিডিও শুরু করি। এখানে দেওয়া আছে কফ আলিফ জবর ক, কা হবে না, ক জিহ্বার গোড়া থেকে ক, লাম জবর লা, ক লা, ফা জবর ফা, ফা মেলবে লামের সাথে ফাল, ক লা ফাল, হা জবর হা, কণ্ঠনালীতে চাপ দিয়ে হা, হা মেলবে কফের সাথে হক, কফে আছে তাজদিদ। আমরা জানি তাজদিদ থাকলে এই হরফটা দুইবার পড়তে হয়। এই হা মেলবে কফের সাথে হক, পরের কফে পেশ কু, হাক্কু। অক্ষ করলে তখন আমরা কীভাবে পড়বো? এখানে হবে হাক, পরের কফে পেশ কু, হাক্কু। যখন আমরা মিলিয়ে পড়বো অন্য আয়াতের সাথে তখন কিন্তু হাক্কু পড়তে হবে। যখনই অক্ষ করবো তখন পরিবর্তন হয়ে যাবে। কীরকম? মানে প্রথম হামেলবে কফের সাথে হক, পরের কফে আছে পেশ, কিন্তু এখানে অক্ষ হওয়ার কারণে পরের কফে কোনো কিছুই থাকবে না, শুধু হরফটা থাকবে। শুধু হরফটা থাকলে আমরা কীভাবে পড়বো? হাক্ক, হক্ক, ক্বালা ফাল হক্ক। লাস্টে কফে একটু বাড়ি খাবে, কারণ কি আমরা জানি কফ, ত, বা, জিম, দাল এই পাঁচটা করে কলকলার মতো হবে, ধাক্কার মতো হবে, কারণ এখানে একটু বাড়ি খাবে। হক্ক, হক্ক, ক্বালা ফাল হক্ক। অক্ষ করলে, অক্ষ না করলে কিন্তু পড়তে হবে হাক্কু। এরপর অন্য আয়াতের সাথে মিলাতে হবে। এখানে দেখুন তাজাবর তা, তা মিলবে বায়ের সাথে, বায়ে তাজদিদ দুইবার, এখানে কিন্তু তাজদিদ আসছে, এখানে কিন্তু দুইবার পড়তে হবে। প্রথম এই তা মিলবে বায়ের সাথে তাপ, পরের বায়ে জবর বা, এই বা মিলবে আবার এই তায়ের সাথে বাত। আমরা জানি সাকিন একা পড়া যায় না, ডান দিকের হরফে ধরবে। তাব্বাত, তাজদিদ তো ডান দিকের হরফে ধরে, সাকিনও ডান দিকের হরফে ধরে। তাহলে এই তা মিলবে বায়ের সাথে তাপ, পরের বায়ে জবর বা, এই বা মিলবে আবার এই তায়ের সাথে বাত, তাব্বাত। ইয়া জবর ইয়া, দাল আলিফ জবর দা, মাদের হরফ এক আলিফ টান, এর বাম পাশে লম্বা হামজা আসায় তিন আলিফ টান হবে, মাদে মুনফাসিল, উপরে তিন আলিফের সংকেত আছে। তাব্বাত ইয়াদা, হামজা জবর আ, বাজের বি, বিমেল বিয়ার সাথে বি, আ বি, জেরের বা মিয়া সাকিন, মাদের হরফ এক আলিফ টান, লাম জবর লা, হা জবর হা, লাহা বা দুই জের বিন, লাহা বিন, এখানে হচ্ছে তানবিন। আমরা জানি তানবিন দুই জবর দুই জের দুই ফেস তানবিন, তানবিন এবং নুন সাকিন একই, এর বাম পাশে ও আসলে তাজদিদ ধরে গুণ্য করে মিলাতে হয়। দুই জেরের এক জের বাত হয়ে যাবে, এক জের থাকবে, তাহলে থাকবে বি, এই বি মিলবে ওর সাথে, এরপর গুণ্য হবে লাহা বি, ওয়াই আছে tashdid আবার দুইবার, তাহলে এই ওয়া পরের ওয়াই জবর ওয়া, লাহাবি ওয়া, তা জবর তা, তামিল বায়ের সাথে তাপ, বায় আসছে tashdid, এই tashdid আসলে এই বা দুইবার, তাহলে তাপ বা, এখানে আসছে ওয়াকফ, ওয়াকফ করার কারণে লাস্টে যে জবর আছে বা, এই জবর থাকবে না, তাপ পরেরটা শুধু হরফের রূপে এসে পড়বে। ওয়া তাপ বা, ওয়া তাপ বা, বা একটু হালকা বাড়ি খাবে কারণ বা কলকলা হরফ, এই জন্য। লাহাবি ওয়া তাব্বা, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা। যদি মিলিয়ে পড়ে যাই তখন কিন্তু অতাব বা পরে অন্য আয়াতের সাথে মিলাতে হবে। অক্ষ করলে শুধুমাত্র অতাব্বা, লাস্টের হরফটা শুধু হরফ থাকবে। এখানে দেখুন যালিকাল ইয়াউমুল হক, এই যে হামেলবে কফের সাথে হক, পরের কফে পেশ কু, হাক্কু। এখানে যদি আমরা মিলিয়ে পড়ি তাহলে কিন্তু হাক্কুই পড়তে হবে। যালিকাল ইয়াউমুল হাক্কু ফামান শাআ, এভাবে পড়তে হবে যদি মিলিয়ে পড়ি। এখানে যেহেতু জিম অক্ষর আসছে অক্ষে যাইস, এখানে অক্ষ করা যাবে, মিলিয়ে পড়া যাবে। তাহলে যদি অক্ষ করি সেক্ষেত্রে কীভাবে পড়বো? এখানে আসছে কফে tashdid, তখন পড়তে হবে যালিকাল ইয়াউমুল হক্ক। এখানে কিন্তু পরের কফে পেশ আছে, এখানে পেশ বাদ হয়ে গেছে, এখানে শুধু হরফটা থাকবে। এই হামেলবে কফের সাথে হক, পরের কফে শুধু কফ, শুধু হরফটা থাকবে, হক ক। আমরা জানি কফ কলকলার হরফ, এই জন্য একটু বাড়ি খাবে, হক ক, যালিকাল ইয়াউমুল হক। এখানে দেখুন হামজা জবর আ, আমেলবে নুনের সাথে নুনে আসছে tashdid, দুইবার পড়তে হবে। আমরা জানি নুনে এবং মিমে tashdid থাকলে অজিব গুন্না হয়, এখানে অজিব গুন্না হবে। হামজা জবর আ আমেলবে নুনের সাথে আন, নাকের ভিতরে গুনগুন করতে হবে একটু বেশি সময় ধরে রেখে, আন পরে নুনে জবর না, আন না, কিন্তু এখানে অক্ষ হবে, অক্ষের সংকেত আসছে। অক্ষ হলে তখন এই না পড়া যাবে না, পরের বারে যে নুন জবর না আছে এই না পড়া যাবে না, তখন শুধু হরফটা থাকবে আন না, আন না, শুধু হরফটা। খেয়াল করুন সবাই। এখানে আসছে হামজা জবর আ মেলবে মিমের সাথে মিমে tashdid অজিব গুন্না, পরের মিমে জবর মা, আম মা, কিন্তু এখানে আসছে অক্ষ, লাস্টের হরফে মা, এই মার জবর বাদ যাবে, শুধু মিম থাকবে। আম মা, আম মা, প্রথম অজিব গুন্না, এরপরে হরফ শুধু হরফটা থাকবে আম মা। এখানে দেখুন জিম আলিফ জবর যা, মাদের হরফ এক আলিফ টান, উপরে চার আলিফের সংকেত আসছে, এর জন্য চার আলিফ টানতে হবে। চার আলিফ টেনে এই নুনে এসে অজিব গুন্না হবে, এই নুনে tashdid. আর এখানে অক্ষ হবে, অক্ষ হলে লাস্টের হরফে কি হবে, শুধু হরফটা থাকবে জানুন। এখানে অক্ষ হলে এই দুই ফেস বাদ হয়ে যাবে, এখানে শুধু হরফটা থাকবে লাস্টের হরফটা শুধু হরফের উপরে এসে পড়বে, জবর জের পেশ এগুলো কিছুই থাকবে না, শুধু হরফটা থাকবে। আশা করি বুঝতে পারছেন। tashdid হলো কোনো হরফের উপরে tashdid থাকলে এই হরফটা দুইবার পড়তে হয়, আর নুনে মিমে tashdid থাকলে অজিব গুণ হবে, এই অজিব গুণ করতে হবে, এই অজিব গুণ না করলে নামাজ হবে না, অজিব গুণ না করলে পড়া শুদ্ধ হবে না। আর ওয়াকফে যদি আসে tashdid তখন লাস্টের হরফটা শুধু হরফ থাকবে, কলকলার হরফ হলে একটু ধাক্কার মতো হবে। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।